বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুরগির মাংসের সঙ্গে আলুর জুটি বেশ পুরনো। অনেকেই আছেন যারা মাংসের সঙ্গে আলু দিয়ে রান্না না হলে খেতে পছন্দ করেন না। গরম ভাত কিংবা পোলাওয়ের সঙ্গে মুরগির মাংস আর আলুর ঝোল, সঙ্গে এক টুকরো লেবু হলে যেন আর কিছুই দরকার হয় না। শুধু যে গরম ভাত বা পোলাও তা কিন্তু না, রুটি, পরোটা, লুচি, এমনকি খিচুড়ির সঙ্গেও কবজি ডুবিয়ে খাওয়া যায় নতুন আলু দিয়ে মুরগির মাংসের ঝোল। অসম্ভব মজা। আর এখন তো বাজারে প্রচুর পরিমাণে নতুন আলু পাওয়া যাচ্ছে। এই নতুন আলু দিয়ে যে কোনো মাংসই কিন্তু অসাধারণ লাগে খেতে। আজকে আমি পরিবেশন করেছি খিচুড়ির সঙ্গে। এবার চুলাতে আমি একটা কড়াই বসিয়েছি আর এখানে 1/3 কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা মিডিয়াম আঁচে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য পরিমাণ মতো পানি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া। অ্যাড করে দিচ্ছি এলাচ আর হলো দারচিনি। এলাচটা কিন্তু অবশ্যই ফাটিয়ে দিবেন। দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, তেজপাতা, লবঙ্গ আর আস্ত গোলমরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এবার মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। মশলার গায়ে থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই অবস্থায় এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগির মাংস। আমি এখানে চামড়া সহ মুরগির মাংসটা রান্না করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো মুরগির মাংস দিয়েই কিন্তু নতুন আলুর ঝোল করতে পারবেন। এবার মুরগির মাংসটা ভালোভাবে মশলাটার সাথে নাড়াচাড়া করে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে 10 মিনিটের মতো। দেখুন মুরগির মাংসটা থেকে যেই পরিমাণ পানি উঠেছে, এই পানিটা দিয়েই কিন্তু মাংসটা ভালোভাবে কষানো হয়ে যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি কিন্তু মুরগির মাংসটা অনেকটা সময় কষিয়ে নিয়েছি। তবে বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে করে নিচে লেগে না যায়। আর মাংসটার গায়ের থেকে কিন্তু পুরোপুরি তেলটা উঠে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নতুন আলু। নতুন আলুগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আমি কিন্তু মাংসটার সাথে ভালোভাবে মিক্স করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি নাড়াচাড়া করে দিয়েছি। একটু নাড়াচাড়া করে দিবেন বারবার যাতে করে তলানিতে লেগে না যায়। যেহেতু এখানে কোনো রকম পানি নেই, আমি তেলের উপরেই পুরোপুরি কষিয়ে নিচ্ছি। শক্ত মুরগিটা রান্না করতে একটু সময় লাগে, আর শক্ত মুরগি রান্না করতে কিন্তু খুব বেশি তেল প্রয়োজন হয় না, কারণ মাংসের গায়ের থেকেই কিন্তু অনেকটা তেল উঠে যায়। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন, যাতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ঝোলটাও পরিমাণ মতো থাকে। আলু দিয়ে কিন্তু মুরগির মাংস, গরুর মাংস পাতলা ঝোল খেতেই বেশি ভালো লাগে। আর যেহেতু আমি ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করব, ঠিক সেই আন্দাজেই কিন্তু আমি এখানে পানি দিয়েছি। সাথে আমি আস্ত 8 থেকে 9টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম ঘড়ি ধরে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো। এখন এখানে 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। যেহেতু আমি আলু দিয়ে ঝোল করেছি, আলু কিন্তু খুব দ্রুত ঝোল শুষে নেয়। আমি এই পরিমাণ ঝুলি রেখেছি, এর চাইতে আর ঝোল কমাবো না, কারণ তরকারিটা যখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব তখন ঠান্ডা হওয়ার পরে অনেকটা ঝোল শুষে নেবে। আর আমি কিন্তু পরিবেশন করেছি গরম গরম সবজি ভুনা খিচুড়ির সাথে। অনেকেই আছেন ভুনা খিচুড়ি খেতে পারেন না কোনো রকম মাংসের ঝোল ছাড়া, তো তারা কিন্তু এভাবে মুরগি বা গরুর মাংসের ঝোল করে ভুনা খিচুড়ির সাথে পরিবেশন করতে পারেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন এবং সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।